বছরের শেষ প্রান্তে এসে অনেক মানুষকে ধন্যবাদ জানানোর আছে, যারা আপন সেজে পেছনে হিংসে করেছে। ধন্যবাদ তোমাদেরকে। যারা কথা দিয়ে মন ভেঙেছে, প্রতিশ্রুতি দিয়ে ভেঙে পড়ার মতো অবস্থায় নামিয়েছে, ধন্যবাদ তোমাদেরকেও। যারা মাঝপথে ছেড়ে গেছ, যারা নানাভাবে ঠকিয়েছে, ধন্যবাদ, সত্যি ধন্যবাদ। তোমরা না থাকলে অনেক কিছু শিখতাম না, ভেতরটা এত শক্ত হতো না, সহ্য শক্তি, দূরত্ব, বাছাই কিছুই আয়ত্ত হতো না। আজ আমি যতটা স্ট্রং, যতটা সচেতন, যতটা পরিণত, তার পেছনে তোমাদেরই ভূমিকা। তাই সত্যিকারের কৃতজ্ঞতাই বলছি, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।